তো হ্যালো ফ্রেন্ডস, আমার ভাই বোনেরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেকে ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ক্লাস, ক্লাস সিক্সের gonit prova চ্যাপ্টার ওয়ান কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, ঠিক আছে? মানে আমি পূর্বপাঠের পুনরালোচনা চ্যাপ্টারটি আমি করাচ্ছি, কেমন দেখে নাও তোমরা কি আছে পূর্বপাঠের পুনরালোচনাতে। প্রথম চ্যাপ্টার হচ্ছে নিজে করি এক দশমিক এক এবং কোষে দেখি এক দশমিক একের যে সরল অঙ্কগুলো আছে সেই সরল অঙ্কগুলো আজকে আমি করাবো তোমাদের, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। সরল অঙ্ক করার আগে প্রথমে কয়েকটা জিনিস জানা দরকার, সেগুলো কি? একটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে বডম্যাস, বড ম্যাস বা অনেকে বডমাসও বলে, তো আবার অনেকে মজার সাথে বদমাস বলে, ঠিক আছে? তো বডম্যাস হচ্ছে সেই প্রসেস। বডম্যাস কথার অর্থ কি? বি দিয়ে বোঝায় হচ্ছে ব্র্যাকেট, ঠিক আছে, ব্র্যাকেট। ও দিয়ে অফ, হ্যাঁ আমি সব ডিটেলসে বলবো। ডি দিয়ে হচ্ছে ডিভাইডেড বা ডিভিশন, এম দিয়ে মাল্টিপ্লাই, এ দিয়ে অ্যাডিশন বা অ্যাড বলা হয়, আর এস দিয়ে সাবস্ট্রাক্ট, সাবস্ট্রাক্ট বা সাবস্ট্রাকশন, ঠিক আছে? আচ্ছা, ব্র্যাকেট বলতে আমরা কি বুঝি? এরকম এটাকে ফার্স্ট ব্র্যাকেট বলে, এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, এটাকে থার্ড ব্র্যাকেট বলে, ঠিক আছে? মানে ব্র্যাকেটের অঙ্কগুলো সবার প্রথমে শুরু করতে হয়, ঠিক আছে? আর অফ বলতে কি বোঝায়? অফ বলতে বোঝায় কোনো কোনো অঙ্কতে দেখবে তোমরা যে পাঁচের হ্যাঁ সেভেন, তাহলে পাঁচের সেভেন মানে কি? এই এর কথাটার মানে হচ্ছে অফ। এর কথাটা বলতে আমরা গুণ বোঝায়, গুণ, কেমন? মানে মনে করো তোমার এই যে মাল্টিপ্লাই, এই মাল্টিপ্লাই মানেও গুণ, অফ মানেও গুণ। তাহলে আমি কোন অফটা আগে করব, মানে কোন গুণটা আগে করব? এই যে অফের যে গুণটা সেটা তোমার সবার প্রথম করতে হয়, ঠিক আছে? তার মানে অফ, ও দিয়ে অফ বোঝায়, যেটা আমরা গুণ বলি। ডি দিয়ে ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ বোঝায়, মানে ভাগের অঙ্ক প্রথমে করতে হয় কখন? যখন ভাগ গুণ যোগ বিয়োগ থাকবে, ঠিক আছে? ভাগ গুণ যোগ বিয়োগ থাকলে সবার প্রথমে আমি ভাগের অঙ্ক করতে হয়, কেমন? মানে যত উঁচুর থেকে আসবো, মানে যদি সবার প্রথমে ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হয়, ব্র্যাকেট না থাকলে অফের অঙ্ক প্রথমে করতে হয়। অফ মানে এর, এর দিয়ে একটা কথা থাকবে, ঠিক আছে, এর। আর যদি অফও না থাকে তাহলে যদি শুধু ভাগ গুণ যোগ বিয়োগ থাকে তবে তোমার ভাগ দিয়ে অঙ্ক করতে হয়, আর ভাগ না থাকলে গুণ করতে হয়, গুণ না থাকলে যোগ, তারপরে বিয়োগ। কেমন? মাল্টিপ্লাই মানে হচ্ছে গুণের অঙ্ক, আর অ্যাড মানে হচ্ছে যোগের অঙ্ক, আর সাবট্রাক্ট মানে বিয়োগের অঙ্ক। বোঝা গেছে? যখন আমি অঙ্ক বোঝাবো আরও ডিটেলসে বলে দেবো। তার মানে এই নিয়মটাকে বলা হয় বডম্যাস নিয়ম। কেমন? সরল অঙ্ক তোমরা যখনই করবে এই বডম্যাস নিয়মটা অ্যাপ্লাই করতে হয়। কেমন? ব্র্যাকেট সবার প্রথমে, তারপরে অফ মানে এর থাকলে, তারপরে ডিভিশন মানে ভাগের অঙ্ক প্রথমে করতে হয়, তারপরে মাল্টিপ্লাই মানে তারপরে গুণ করতে হয়, তারপর যোগ, তারপর বিয়োগ। বোঝা গেছে? এইবার আমি যখন অঙ্ক করাবো তখন তোমরা স্টেপ বাই স্টেপ, আমি এক তোমাদের এক্সাম্পল দিয়ে দিচ্ছি বোঝার জন্য। মনে করো ফাইভ এর সিক্স প্লাস টু গুণ থ্রি, মনে করো এই অঙ্কটা আছে। তাহলে দেখো পাঁচের ছয়, কেমন? আচ্ছা, যোগ দুই গুণ তিন, তার মানে এখানে এর কথাটা আগে আছে। দেখো এখানে কোনো ব্র্যাকেট নেই, তার মানে ব্র্যাকেটের এখানে কোনো প্রশ্ন নেই। ব্র্যাকেটের পরে হচ্ছে অফ মানে এর, এর অঙ্ক প্রথমে করতে হয়। তার মানে আমি যদি এর কথা করি তাহলে কি হবে, পাঁচের ছয় মানে এটাকে লিখতে হবে পাঁচ গুণ ছয়, বাকিটা টুকে দেব, আর পাঁচ গুণ ছয় মানে পাঁচ ছয় তিরিশ যোগ, এই যে এখানে দেখো গুণ আছে, তার মানে এই গুণটাও তো আগে করবোই, কেন আমি এর এর গুণ এটা, আর এই গুণটা এমনিই আছে, ঠিক আছে। তার মানে আমি এই গুণটাও প্রথমেই করব, তার মানে এখানে যোগ আছে দেখো, তাহলে যোগের অঙ্ক পরে করতে হয়, প্রথমে গুণ করতে হয়, তারপরে তার মানে কি হবে তিন দুগুণই হয়ে যাবে ছয়। এইবার তিরিশ আর ছয় আমরা যোগ করব হচ্ছে থার্টি সিক্স। এবার মনে করো এই অঙ্কটাই আরেকভাবে দিল, কীরকম, মনে করো পাঁচের ছয় আছে তো, তার মানে আমরা কি দেখলাম এর মানে গুণ, এটা প্রথমে করেছি। সাপোজ মনে করো পাঁচের এইখানে একটা ব্র্যাকেট আছে, তাহলে দেখো এর আগেও প্রথমে কি করতে হবে, ব্র্যাকেটের অঙ্ক করতে হবে। তার মানে এর কিন্তু এখানে গুণ যতই থাক আমি কিন্তু এই গুণটা প্রথমে করতে পারি না। এর আগে যখন ব্র্যাকেট ছিল না তখন এই যোগ অঙ্কটা সবার শেষে করেছি, কেমন? তার মানে এখানে দেখো এই যোগ অঙ্কটা সবার প্রথমে করতে হবে, কেন এই যোগটা আছে ব্র্যাকেটের মধ্যে। তাই বলে যে বডম্যাস নিয়মে ব্র্যাকেটের অঙ্ক সবার প্রথমে করতে হবে, ঠিক আছে। বাকিগুলো একইভাবে থাকবে। পাঁচ, এখানে এর বদলে তুমি গুণ লিখতে পারো, ছয় আর দুই যোগ করলে হয়ে যাবে আট গুণ তিন। এইবার দেখো তিনটেই গুণ, তার মানে তুমি প্রথমে এটা করো, পাঁচ আটা চল্লিশ গুণ তিন, গুণ করলে কী হবে তিন শূন্য শূন্য তিন চারে বারো হয়ে গেল। বোঝা গেছে? এইভাবে তোমাদের বডমাস নিয়মে অঙ্ক করতে হবে। এটা হচ্ছে আমি সিম্পলভাবে বুঝিয়ে দিলাম। এবার আমি যখন বইয়ের অঙ্ক করাবো তোমরা আরও ডিটেলসে বুঝতে পারবে। আচ্ছা, এবার তোমরা বইতে চলে আসো। দেখো পৃষ্ঠা তিনে নিজে করি যে এক দশমিক একের অঙ্কটা আছে, এক দশমিক নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, এই অঙ্কগুলো দেখো আমরা বডমাস নিয়মে দেখলাম ব্র্যাকেট তারপরে অফ, কিন্তু এখানে দেখো কি অঙ্ক আছে, thirty minus twenty four minus six minus eight, এর মাথায় একটা দাগ আছে। তার মানে দেখো যে সংখ্যাগুলোর মাথায় দাগ থাকবে সেই সংখ্যাগুলোর অঙ্ক সবার প্রথমে, মানে ব্র্যাকেটেরও প্রথমে এটা করতে হবে। দেখো ব্র্যাকেটের মধ্যে তিরিশ, তিরিশ বিয়োগ চব্বিশ আছে, তার মানে তিরিশ বিয়োগ চব্বিশকে আমি প্রথমে করতে পারি না। কেমন? প্রথমে আমার এইটুকু অংশ, মানে এইটুখানি অংশ আমাকে করতে হবে, ঠিক আছে? চব্বিশ বিয়োগ ছয়, ঠিক আছে? তার মানে ব্র্যাকেট অফ তারও আগে যদি, মানে ব্র্যাকেটের মধ্যে যদি এই অংশটা থাকে, বারটা থাকে, তাহলে এই অঙ্কটা প্রথমে করতে হবে। তার মানে কি লিখবো, থার্টি মাইনাস টোয়েন্টি ফোর বিয়োগ ছয় কত হবে, আঠেরো হবে। চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে আঠেরো হবে। দেখো এই যে দাগটা, এই দাগটা কিন্তু এই মাইনাসের ওপরে নেই, শুধু চব্বিশের ওপরে আছে, ঠিক আছে? তাই চব্বিশ থেকে আমি ছয় বিয়োগ করলাম, আঠেরো হলো। আর বাইরে যেটা আছে সেটা পড়ে রইলো। তিরিশ থেকে আঠেরো বিয়োগ করলে কত হবে বলো, বারো, তাই তো? আঠেরো কুড়ি দুই আর দশে বারো, হ্যাঁ ঠিক আছে। আর বিয়োগ আট কত হলো, চার উত্তর। তার মানে কী হবে, প্রথমে মাথায় যে দাগ থাকবে তার অঙ্ক আগে করতে হবে, তারপরে আমার ব্র্যাকেটের অঙ্ক করতে হবে। আচ্ছা দেখো, দেখো দুইয়ের অঙ্ক কী আছে, তোমরা তোমরা সকলে বই বার করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। দুইয়ের অঙ্ক কী আছে দেখো, চল্লিশ ভাগ পাঁচ গুণ চার তিন গুণ আট বিয়োগ তিন যোগ ছয়। তাহলে এই ক্ষেত্রে কী হবে, দেখো এই অঙ্কটা ব্র্যাকেটের মধ্যেই আছে, তার মানে এটা তো ব্র্যাকেটটা তা প্রথমেই করতে পারে, এর এটা শুধু ব্র্যাকেটের মধ্যে ভাগই আছে, ঠিক আছে, তার কিছু নেই। তার মানে এটা করে ফেলো, চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট হয়, কেমন? গুণ দিলাম, কি করে আট হয় তোমরা যদি না পারো পাশে ভাগ করে নেবে, ঠিক আছে? পাঁচ আটা চল্লিশ, সেই হিসাবে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট হয়, গুণ চার দিলাম। দেখো চারের পরে কিছু নেই, চারের পর যদি ব্র্যাকেটের আগে কোনো কোনো কথা বা কোনো চিহ্ন যদি না দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে এর কথাটা লিখতে হয়, এর কথাটা, ঠিক আছে? যদি কিছু না থাকে তাহলে এর লিখতে, তার মানে কী হবে, চারের চার এর হয়ে যাবে এখানে। এবার দেখো এখানে গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, কিন্তু দেখো এইটুখানি অংশের মধ্যে মাথায় দাগ আছে, তার মানে গুণটা পরে করব, প্রথমে এই দাগের অংশটা প্রথমে করব, ঠিক আছে? তাই গুণটা গুণই রেখে দিলাম, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হবে, যোগ ছয়, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এই গুণটা পরে, প্রথম আগে এইটা করব, আট গুণ চার, এখানে গুণ চিহ্ন দিয়ে দেব, কি হয়ে যাবে তিন, এখানে গুণ প্রথমে করতে হয়, লিখে দিই প্রথমে ব্র্যাকেট, তারপরে এর, তারপরে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। এই জিনিসটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। ব্র্যাকেট, তারপরে এর, তারপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তাহলে এখানে যোগ আছে, গুণ আছে, তাহলে কোনটা প্রথমে করব? গুণের অঙ্কটা প্রথমে করব, তিন পাঁচা পনেরো যোগ ছয়, তাহলে কি হয়ে যাবে আট গুণ চার গুণ পনেরো আর ছয় যোগ করলে একুশ। এটা গুণ করব, আট গুণ চার একে চার, চার দুগুণি আট, এবার আট দিয়ে গুণ করব, চার আটা বত্রিশ, হাতে তিন, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি হয়ে গেল। এটাই উত্তর, ছশো বাহাত্তর হচ্ছে তোমাদের উত্তর। যেহেতু এই চ্যাপ্টারে অনেকগুলো অঙ্ক আছে, তাই আমি চাইছি দুটো ক্লাসের বেশি আমি ক্লাস নেব না, মানে একটা চ্যাপ্টার দুটোর বেশি নিলে সেটা গোজামিল হয়ে যায়। তো আমি ওর জন্য ক্লাসটা তাড়াতাড়ি করাচ্ছি, ফাস্ট করাচ্ছি, আর তোমরা ফটাফট ফটাফট যদি বুঝতে না পারো ক্লাসটা একটু আগে দিয়ে আবার দেখে নেবে, কেমন? তো চলো মুছে দিচ্ছি আমি। তোমরা খাতা পেন নিয়ে বসবে, একেবারে খাতায় টুকে নেবে, নইলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, আমি যেগুলো বুঝতে পারবে না সেগুলো আমি আবার ক্লাস নিয়ে নেব। এরপরে দেখো পরের পৃষ্ঠা চলে যাও, চার নম্বর পৃষ্ঠা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের। দেখো একের অঙ্কগুলো বলেছে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা দেখি। দেখো তোমরা একটু খেয়াল করো, একের A B C D E প্রত্যেকটা দেখো সংখ্যা যেগুলো কুড়ি আট চার দুই, প্রত্যেকটা অঙ্কের মধ্যে একই সংখ্যা আছে, কুড়ি আট চার দুই, কুড়ি আট চার দুই, সব কটার মধ্যে একই সংখ্যা। পার্থক্যটা কোথায় দেখো, কোথাও ব্র্যাকেট উল্টো পাল্টা করে দেওয়া আছে, যোগ ভাগ উল্টো পাল্টা জায়গায় বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তাই বলছে সব অঙ্কতে একই মান পাবো নাকি সেটা দেখতে বলেছে, ঠিক আছে। তো প্রথম অঙ্ক আমরা করছি, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের একের এ এর অঙ্ক কি বলেছে, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। তোমরা খাতায় ফটাফট টুকে নিয়ে তারপরে ভিডিওটা দরকার পজ করে নেবে, ঠিক আছে। পজ করে তারপরে তোমরা টুকে নিয়ে তারপরে আমারটা দেখবে, কেমন? তাহলে প্রথমে ব্র্যাকেটের অঙ্ক করবো, এখানে যোগ আছে ভাগ আছে, তার মানে ভাগের অঙ্ক প্রথমে করতে হয়। তার মানে যেটা প্রথমে করতে হয়, আমি দেখেছি অনেক স্টুডেন্ট কি করে, মনে করো আমি তোমাদের বলে দিচ্ছি কি করে অনেক স্টুডেন্ট ভুলটা, মনে করো দেখো এই ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হবে তো, তাই ওরা কি করে অনেকে এই ব্র্যাকেটটাকে আগে নিয়ে চলে আসবে আর বাকিগুলো টুকে দেবে, এইভাবে টুকে দেয়। কেমন? মোটেও এ ভুল করবে না, যে যেখানে আছে সেখানেই থাকবে। কেমন? কিন্তু যার অঙ্কটা প্রথমে করতে হবে তারটা প্রথমে করব, কিন্তু সেই জায়গাতে। এই জন্য এইটা না যে এটা আমি প্রথমে নিয়ে চলে আসবো, কেমন? সেই প্রথম না কিন্তু, যে যার আমি দেখেছি অনেক স্টুডেন্ট আছে উল্টো বুঝে ফেলে যে ভাগের অঙ্ক প্রথমে করতে হবে, তাই ভাগের অঙ্কটা প্রথমে নিয়ে চলে আসে, মোটেও না। বোঝা গেল? তো আমি মুছে দিচ্ছি। তো দেখো যে যেখানে আছে সেখানেই থাকবে, ভাগও এখানে এখানেই থাকবে। জাস্ট এই অঙ্কটা যেহেতু ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হয়, তাই চার থেকে দুই বিয়োগ করলে দুই, সেটা এই জায়গাতে বসবে। কেমন? বাকিগুলো সেম থাকবে। এবার যোগ আছে ভাগ আছে, কোনটা প্রথমে করবো? ভাগেরটা। ভাগেরটা প্রথমে মানে ভাগটা প্রথমে নিয়ে আসবো না, ভাগ ওখানে ওখানেই থাকবে। কেমন? তাহলে কুড়ি যোগ আটকে দুই দিয়ে ভাগ করলে চার হয়, কুড়ি আর চার যোগ করলে চব্বিশ। তাহলে এ নাম্বার অঙ্ক আসলো হচ্ছে চব্বিশ। কেমন? মনে রাখবে, আমি যেহেতু এটা মুছে দেবো আমি এখানে লিখে দিচ্ছি এ হচ্ছে চব্বিশ। এবার বি এর অঙ্ক করাচ্ছি। বি এরটা বলেছে কি দেখো, কুড়ি যোগ আট ভাগ, এটা ব্র্যাকেটে আছে, চার বিয়োগ দুই। কেমন? তাহলে দেখো এটা ভাগ আছে কিন্তু এর আগেও ব্র্যাকেট, এটাও ব্র্যাকেট, তার মানে ব্র্যাকেটের অঙ্কগুলো প্রথমে করব। কুড়ি আর আট যোগ করলে আঠাশ, ভাগ চার থেকে দুই বিয়োগ করলে দুই, কত আসলো? আঠাশকে দুই দিয়ে ভাগ করলে চোদ্দো। তার মানে দেখো বি এর অঙ্ক উত্তর কত আসলো? চোদ্দো। বি আসলো চোদ্দো। কেমন? এবার সি করি এখানে, কুড়ি বিয়োগ আট, চার বিয়োগ দুই। আচ্ছা এখানে কিছু নেই মানে এর হবে, এর যতই থাকুক এর প্রথমেও আমাকে ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হবে, তাই ব্র্যাকেটের চোখ বন্ধ করে করে ফেলবে। কুড়ি থেকে আট বিয়োগ করলে বারো, গুণ দিয়ে দেবে, চার থেকে দুই বিয়োগ করলে দুই, বারো দুগুণে, তার মানে সি এর অঙ্ক আমার চব্বিশ, সি এর অঙ্ক আসলো চব্বিশ। কেমন? এবার ডি, কুড়ি বিয়োগ আট, চার বিয়োগ দুই। দেখো এখানে একটা জিনিস বুঝে নাও, এখানে কুড়ি বিয়োগ আট, অনেকে কি করবে কুড়ি থেকে আট বিয়োগ করে ফেলবে, মোটেও না, এটা কিন্তু সেটা না। কেমন? দেখে নাও, কুড়ি বিয়োগ আট কিন্তু এখানে কিছু নেই, কিছু নেই মানে এর আছে, তার মানে বিয়োগের প্রথমেও কোন অঙ্ক করতে হবে? এর অঙ্ক, তার মানে এটা কুড়ি কুড়িই থাকবে, বিয়োগ আট আটই থাকবে, এখানে বসিয়ে দেবো এর,
এটা দেখো অনেক ভালো লাগে।
চার থেকে দুই বিয়োগ করলে দুই, তার মানে কি হবে কুড়ি বিয়োগ আটের দুই মানে আট গুণ দুই মানে আট দুগুণই ষোলো। এটা গুণ দেখাতেও পারো না, ডাইরেক্ট গুণটা করে ফেললেও হয়ে যাবে। তাহলে কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে চার, তাহলে ডি এর উত্তর কি পেলাম? চার। ই কি বলছে, কি কি আছে? কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। দেখো যেহেতু ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হবে। আঠাশ ভাগ বাকিটা রেখে দেবো, বিয়োগটা কিন্তু করবো না কারণ বিয়োগের মধ্যে ভাগ আছে, কেমন? তাই বিয়োগটা বিয়োগের জায়গাতেই রেখে দেবো। ভাগের অঙ্ক প্রথমে করতে হয়, তার মানে আঠাশকে চার দিয়ে ভাগ করলে চার সাতা আঠাশ, তার মানে সাত হলো, বিয়োগ দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ। দেখো একটা অঙ্করও উত্তর এক আসেনি, তাই না? এর উত্তর এসছে চব্বিশ, বির উত্তর চোদ্দো, সি এর উত্তর চব্বিশ, না এ আর সি হচ্ছে এক এসছে, এ আর সি হচ্ছে এক এসছে, বাকি সব আলাদা এসছে, তাই তো? তার মানে লিখে দেবো যে প্রত্যেক ক্ষেত্রে একই উত্তর মান পাই কিনা দেখি। তার মানে কি প্রত্যেক ক্ষেত্রে একই উত্তর পাইনি, শুধুমাত্র এ আর সি এর উত্তর এক পেয়েছি। চলো আশা করি সব বুঝতে পেরেছো। একের বি এর অঙ্কটা বলেছে দেখো, বারো ছয় তিন ও এক দিয়ে নিজে একই রকম সরল অঙ্ক তৈরি করি ও কি মান পাই দেখি। খুব সোজা, বারো ছয় তিন এক দিয়ে যে কোনো একটি সংখ্যা সাজিয়ে দিয়ে তোমরা অঙ্ক করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা না করলেও চলে, তবু আমি টুকে দিই। মনে করো বারো ছয় ভাগ করলাম, তারপরে গুণ তিন দিলাম, বিয়োগ এক দিলাম, যে কোনোভাবে তোমরা সাজিয়ে অঙ্কটা করতে পারো। আমি আর করে দেখালাম না, কেমন? আমি পরের অঙ্কে চলে গেলাম, দুইয়ের অঙ্কে চলে গেলাম। তোমরা টুকে নাও অঙ্কটা খাতায়। দেখো এখানে ভাগ আছে, ভাগ আছে, ভাগ আছে, গুণ আছে, তার মানে এখানে যোগ বিয়োগের কোনো ব্যাপার নেই। তাহলে প্রথমে কি করতে হবে? হয় ভাগ করতে হবে না হয় গুণ করতে হবে। কিন্তু এখানে দেখো ভাগের প্রথমও যাদের মাথায় এই দাগটা আছে তার অঙ্কটা প্রথমে করতে হবে। তাহলে কি হবে? তাহলে বলো বাকি যেগুলো যেভাবে আছে সেগুলো সেভাবেই থাকবে, জাস্ট যার মাথায় দাগগুলো আছে সেই অঙ্কগুলো প্রথমে করব। তাহলে দুশো ছাপ্পান্ন পড়ে থাকবে, ভাগ থাকলো, প্রথমে এইটা করব, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হয়, আট দুগুণে ষোলো, ভাগটা ভাগই থাকবে। আর দেখো এক লাইনে দুটো করা যায়, ঠিক আছে? এক লাইনে এটাকেও করে বসিয়ে দেবো, এটাকেও অঙ্ক করে বসিয়ে দেবো, কেমন? আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে দুই, বাকি গুণ রেখে দেবো, ঠিক আছে? দুশো ছাপ্পান্ন ভাগ ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট, ভাগ বসালাম, আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে দুই, গুণ দুই বসে পড়লো।
এবার দেখো এখানেও ভাগ আছে, এখানেও ভাগ আছে, এখানেও গুণ আছে। যদি এরকম পরপর ভাগ গুণ চলে আসে তখন কী হবে, প্রথম থেকে ভাগ করতে থাকবো। যেহেতু এখানেও ভাগ এখানেও ভাগ, তাই প্রথমের ভাগটা প্রথমে করব। তা যদি মনে মনে না পারো তাহলে এখানে ভাগ করে নেবে আট দিয়ে দুশো ছাপ্পান্ন। যেহেতু যেহেতু সিক্সে পড়ো সবাই নিশ্চয়ই ভাগের অঙ্ক পারো, তারপরে যদি তোমরা ভাগের অঙ্ক না বুঝতে পারছো আমাকে কমেন্টে বলে দেবে, আমি তোমাদের জন্য গুণ ভাগ যোগ বিয়োগ যদি সমস্যা হয় আমি তোমাদের ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে? দেখো কত দিয়ে যাবে, তিন দিয়ে যাচ্ছে, তিন আটা চব্বিশ বিয়োগ করলে এক হলো ছয়, আট দুগুণি ষোলো, তাহলে কত পেলাম বত্রিশ, বত্রিশ পেলাম, বাকি যা আছে তাই করে দেবো। আচ্ছা কত হবে বড়, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ষোলো হয়, ষোলো দুগুণি বত্রিশ, আর ষোলো গুণ দুই মানে ষোলো দুগুণি বত্রিশ, তার উত্তর কত পেলাম বত্রিশ পেলাম। দেখো ফ্রেন্ডস, যেহেতু অঙ্কগুলো টুকতে খুব সময় যাচ্ছে তাই আমি টুকে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি ভিডিওটা পজ করে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা খাতায় বই দেখে টুকে নিয়ে তারপর অঙ্কটা দেখো, ভিডিওটা পজ করে। তো দেখো প্রথমে কি আছে, এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এখানে আছে দেখো, তাহলে ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করব, মাঝখানে বিয়োগ আছে সেটা বাদ দাও। তো এখানে বাহাত্তর ভাগ আট, এই জায়গাটা একটু বোঝো, বাহাত্তর ভাগ আট গুণ নয়, আর এখানে আছে বাহাত্তর ভাগ আটের নয়। তার মানে এইখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা বডমাস নিয়মে কি প্রথমে ভাগ করতে হয় তারপরে গুণ করতে হয়। তাই প্রথমে আমি এই অঙ্কটা ভাগ করব তারপরে গুণ করব। তাহলে কী হবে, বাহাত্তর ভাগ আট, বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর, তার মানে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে নয় পেলাম, গুণ নয় সেটা বসিয়ে রাখলাম, বিয়োগ এখানে দেখো কি করতে হবে, বাহাত্তর ভাগ আট এর নয়, বডমাস নিয়মে ভাগ প্রথমে করতে হয় গুণ পরে করতে হয়, কিন্তু এখানে এর আছে, তার মানে এর থাকলে ভাগের প্রথমও এর এর অঙ্ক আগে করতে হয়, তাই তো? তার মানে কি হবে, এই ভাগের অঙ্কটা পরে করব, প্রথমে এরটা করব, বোঝা গেছে? তার মানে বাহাত্তর বাহাত্তরই থাকবে, ভাগ ভাগই থাকবে, আটের নয় মানে আট গুণ নয় মানে আট নং বাহাত্তর, বোঝা গেছে? ভাগের প্রথমও এর অঙ্ক করতে হয়, তাই ভাগটাকে ভাগিয়ে রাখলাম, আটের নয় মানে আট গুণ নয় মানে আট নং বাহাত্তর। তাহলে এটা কি হচ্ছে দেখো, নয় গুণ নয় মানে একাশি, নয় নং একাশি, বিয়োগ বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে একই হয়, একাশি থেকে এক বিয়োগ করলে আশি, এটাই তোমার উত্তর, ঠিক আছে? আমি এটা মুছে দিয়ে পরের অঙ্কটা আবার টুকে নিচ্ছি। সি এর অঙ্কটা কি আছে, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ব্র্যাকেট, তার মানে প্রথমে যেগুলো আছে সেই সেগুলো রেখে দেব। ছিয়াত্তর বিয়োগ চার চারই থাকলো, প্রথমে কি করতে হবে, দেখো এখানে যেহেতু ব্র্যাকেটের অঙ্কটা আলাদা, তাহলে ছিয়াত্তরকে চার দিয়ে বিয়োগ করে তুমি আগেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু করবো না, তাহলে বুঝতে অসুবিধা হয়ে যাবে। প্রথমে ব্র্যাকেটেরটা আগে প্রথমে করি। কি আছে দেখো, মাথায় দাগ আছে, তার মানে এই অংশটা প্রথমে করব, বাকিগুলো যেরকম আছে সেরকম টুকে রাখবো। সেকেন্ড ব্র্যাকেট উনিশ বিয়োগ আটচল্লিশ, দেখো এখানে বিয়োগটার মধ্যে কিন্তু দাগ নেই, তাই বিয়োগের মধ্যে বিয়োগটা বিয়োগই থাকবে। সাতান্ন থেকে সতেরো বিয়োগ করলে কি হবে, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার। থার্ড ব্র্যাকেট দেওয়া হয়নি, দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে বাকিগুলো যা আছে তাই থাকবে। যেহেতু এটা ব্র্যাকেট চলে আসলো, তাই ব্র্যাকেট এটা প্রথমে করবো। আটচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়, আট। ফার্স্ট ব্র্যাকেটের অঙ্ক উঠে গেল, মানে ফার্স্ট ব্র্যাকেটটা হয়ে গেছে, তাই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, তাই সেকেন্ড ব্র্যাকেট চলে আসলো এটা। বাকিগুলো যা আছে সব টুকে দেবো। দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট চলে আসলো। উনিশ থেকে আট বিয়োগ করলে কত হয়, নয় থেকে আট বিয়োগ করলে এক, আর একের এক। সেকেন্ড ব্র্যাকেটও উঠে গেল, থার্ড ব্র্যাকেট বসে পড়লো। এবার ছয় আর এগারো যোগ করলে সতেরো, থার্ড ব্র্যাকেটও উঠে উঠে গেল। দেখো সেই প্রথমে যেটা বলেছি, তুমি বিয়োগটা এখানেও করতে পারতে, লাস্টে দেখো এইটাই আবার করতে হবে, ঠিক আছে? প্রথমে দেখো এটা এখানেও বিয়োগ এখানেও বিয়োগ, আমি এটা এটাকে কি বললাম, যদি পরপর ভাগ থাকে প্রথম থেকে ভাগগুলো করতে হয়, ঠিক আছে? যেহেতু এটাও বিয়োগ এটাও বিয়োগ, তাই প্রথমের বিয়োগ থেকে করতে হয় অঙ্ক। তাহলে ছিয়াত্তর থেকে চার বিয়োগ করলে কত হয়, বাহাত্তর, মানে ছয় থেকে চার বিয়োগ করলে দুই, সাতের সাত বিয়োগ সতেরো, বাহাত্তর থেকে সতেরো বিয়োগ করো, দুই থেকে সাত বিয়োগ যায় না, এখানে বসেই করে দিচ্ছি তোমাদের যদি বুঝতে সুবিধা হয়। দুই থেকে সাত বিয়োগ যায় না, দুইকে বারো ধরলাম, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, বারোর একটা এখানে এসে যোগ হয়, তাহলে দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, ঠিক আছে? তাহলে কত হলো, পঞ্চান্ন। তাহলে এটাই তোমাদের উত্তর। চলো নেক্সট অঙ্কে চলে যাই।